একত্রিশ আগস্ট মালয়েশিয়ার গৌরবের দিন। আজ থেকে বহু বছর আগে এক হাজার নয়শো সাতান্ন সালে এই দিনে মালয়েশিয়া ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি পেয়েছিল। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কোনো উপহার নয়, এটি ত্যাগ আর সংগ্রামের ফসল। এক হাজার নয়শো সাতান্ন সালের সেই ঐতিহাসিক দিনে কুয়ালালামপুরের মেরদেকা স্কোয়ারে প্রথমবার স্বাধীন পতাকা উড়ানো হয়। এই দিনে সারা দেশ জুড়ে আনন্দ আর গর্বের বন্যা বয়ে যায়। প্যারেড, আতশবাজি আর সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরে ওঠে প্রতিটি শহর, প্রতিটি গ্রাম। স্কুল, অফিস, সেনাবাহিনী সবাই এক কণ্ঠে বলে ওঠে, মেরদেকা। এই স্বাধীনতা দিবস শুধু স্বাধীনতার নয়, এটি ঐক্য, দেশপ্রেম আর ভালোবাসার প্রতীক। এটি আমাদের শেখায়, দেশের জন্য ত্যাগই সর্বশ্রেষ্ঠ গৌরব। আসুন আমরা সবাই এই গৌরবের দিনকে উদযাপন করি। উচ্চারণ করি স্বাধীনতার স্লোগান, মেরদেকা, মেরদেকা, মেরদেকা। দেশপ্রেমে ভরে উঠুক প্রতিটি হৃদয়। উপস্থাপনায় SAPAN Vlog।